দর্শক, সহিহ হাদিসের বর্ণনায় আজকে আমরা এমন একটি ঘটনা সম্পর্কে অবগত হব যা শুধু মদিনাকে প্রকম্পিত করেনি, বরঞ্চ মহান রব্বুল আলামিনের আরশকে কাঁপিয়ে দিয়েছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দোটানায় পড়ে গিয়েছিলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি স্ত্রী হিসেবে রাখবেন কি রাখবেন।
দোটানায় পড়ে রাখবেন কি রাখবেন?
ঘটনাটি ইতিহাসের কালো পাতার নামে আখ্যায়িত করা হয় এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই এটি বর্ণনা করেছিলেন।
বর্ণনা করেছেন।
মদিনার মৃদু বাতাস তখন এক ধরনের উত্তেজনা বয়ে চলছিল। মুসলিম সমাজে ক্রমশই শক্তিশালী হয়ে উঠছিল, কিন্তু এই বিষয়টি কুরাইশ নেতারা মেনে নিতে পারছিলেন না।
এই বিষয়টি মেনে নিতে পারছিলেন।
তখন তাদের অন্তরে শুধু একটিমাত্র চিন্তাভাবনায়, মুসলিম সমাজ যদি এভাবেই চলতে থাকে, সমাজে আমাদের সম্মান এবং রাজকীয় ভাব অনৈতিক ব্যবস্থা ক্রমশই নিচু হতে থাকবে।
তাদের একটি চিন্তা মুসলিম এভাবেই চলতে থাকে, সমাজে আমাদের সম্মান রাজকীয় ব্যবস্থা
অন্যদিকে বদর ওহদ যুদ্ধের পর মুসলিম ও মুশরিকদের মাঝে দ্বন্দ্ব তখনও শেষ হয়নি।
বদর তখনও শেষ হয়।
কুরাইশরা প্রতিনিয়ত প্রতিশোধের আগুনে উস্কে উঠত, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা আল্লাহর সত্য পথ প্রতিষ্ঠার জন্য প্রস্তুত থাকতেন।
কুরাইশরা প্রতিনিয়ত প্রতিশোধের আগুনে উস্কে উঠত। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা আল্লাহর পথ প্রতিষ্ঠার জন্য প্রস্তুত থাকতেন।
একদিনের ঘটনা, সে এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, বনু মুস্তালিক নামক একটি গোত্র, যাদের নেতা হারিস ইবনে আবিদরা মুসলমানদের উপর আকস্মিক হামলার প্রস্তুতি নিচ্ছে।
ইয়া রাসূলুল্লাহ, বনু আকস্মিক হামলার প্রস্তুতি নিচ্ছে।
তারা মক্কার কুরাইশদের সঙ্গে মিলিত হয়ে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার গোপন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
তারা মক্কার কুরাইশদের সঙ্গে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবার এই কথা শুনে অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবার এই কথা শুনে চিন্তিত হয়ে গেলেন।
তার চেহারায় গুরুগম্ভীর ভাব ফুটে উঠেছিল।
চেহারায় ভাব ফুটে উঠেছে।
তিনি জানতেন, যদি আগে থেকেই ব্যবস্থা না নেওয়া হয় তবে মদিনার নারী পুরুষ কেউই নিরাপদ থাকবে না।
জানতেন আগে থেকে ব্যবস্থা না নেওয়া হয় তবে নারী কেউই নিরাপদ থাকবে না।
তিনি তৎক্ষণাৎ আর দেরি না করে মদিনার মসজিদে এক সভার আহ্বান করলেন।
তিনি তৎক্ষণাৎ আর দেরি না করে মসজিদে এক সভার আহ্বান।
সাহাবীগণ এসে একে একে মসজিদে হাজির হলো।
সাহাবীগণ এসে একে একে মসজিদে হাজির হল।
মসজিদে নববী ভরে গেল এবং মুসলমান সবার চোখেই তখন অদ্ভুত কৌতূহল এবং উত্তেজনা।
নববী ভরে গেল। সবার চোখেই তখন অদ্ভুত কৌতূহল।
নবীজি সবাইকে ডেকেছেন নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কাজে, কিন্তু এখন কেন ডাকতে হয়েছে সে বিষয় সম্পর্কে কারো কোনো ধারণাই ছিল না।
সবাইকে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু এখন সে কারো কোনো ধারণাই ছিল না।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃঢ় কণ্ঠে দীপ্ততার চোখে সকলকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে আমার সাহাবাগণ, মুসলিম বীরবল পুরুষগণ, আমাদের মাঝে খবর এসেছে বনু মুস্তালিক আমাদের উপর আক্রমণের প্রস্তুত নিচ্ছে।
সকলকে বলতে লাগলেন, হে আমার সাহাবাগণ, খবর এসেছে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, তোমরা কি বলো?
তোমরা কি বলো? এই বিষয়টি তোমাদের সকলের পরামর্শ চাই।
বিষয়টি সকলের পরামর্শ।
আমরা কি বসে থাকব, নাকি মহান রব্বুল আলামিনের সত্যের পথের প্রতিষ্ঠা করতে আমাদের জিহাদের উদ্দেশ্যে বের হব?
আমরা কি বসে থাকবো, নাকি রব্বুল আলামিনের সত্যের পথে প্রতিষ্ঠা করতে আমাদের জিহাদের উদ্দেশ্যে বের হব?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ কথা হতে না হতেই সাহাবাগণ সকলে একসাথে বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, আমরা বদরে ছিলাম, আমরা উহুদে ছিলাম, আজও আমরা আপনার পাশে আছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ কথা হতে না হতে সাহাবাগণ সকলে একসাথে ইয়া রাসূলুল্লাহ, আমরা আমরা উহুদে ছিলাম, আজও আমরা আপনার পাশে আছি, আমাদের জান মাল সন্তান সব আপনার জন্য কোরবান।
আমাদের জান, মাল, সন্তান সব কিছুই আপনার জন্য কোরবান। তাদের এই দৃঢ় কণ্ঠের শক্তিশালী ইমানি আওয়াজ মসজিদে নববী গুম গুম করে কেঁপে উঠল, যেন মসজিদে নববী নিজেই তাদের উৎসাহিত করছে জিহাদের উদ্দেশ্যে বের হয়ে যাওয়ার জন্য।
তাদের আওয়াজ
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের মতামত শুনে জিহাদের ঘোষণা দিলেন এবং সকলকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আমরা আল্লাহর নামে বের হব, আমরা আক্রমণকারীদেরকে আক্রমণের আগে তাদেরকে প্রতিরোধ করব, এরপর যুদ্ধের প্রস্তুতি শুরু করব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের জিহাদের সকলকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আমরা আল্লাহর নামে বের হব, আমরা আক্রমণকারীদেরকে আক্রমণের আগে তাদেরকে প্রতিরোধ করব, এরপর প্রস্তুতি শুরু করব।
উট, ঘোড়া, অস্ত্র সব কিছুই জোগাড় করা হলো।
ঘোড়া, সব কিছু জোগাড় করা হলো।
অন্যদিকে নারী সাহাবারাও এগিয়ে আসলেন এবং দীপ্তকণ্ঠে নবীজির সামনে কাকতি করতেছেন, হে রাসূলুল্লাহ, আমরা রণক্ষেত্রে আহতদের সেবা করব, পানির ব্যবস্থা করব, এই যুদ্ধে আমরাও অংশ নিতে চাই।
এগিয়ে আসলেন এবং সামনে আমরা আহতদের সেবা, পানির ব্যবস্থা এই যুদ্ধে আমরাও অংশ নিতে চাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা সাহাবাদেরকে এত সুন্দর উৎসাহ দিতে তাদের অনুমতি দিয়ে দিলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর তাদের দিয়ে দিলেন।
অন্যদিকে সেই সময় নবীজির ঘরে একটি রীতি প্রচলিত ছিল।
ঘরে
তিনি তখন তিনি যখন লম্বা সফরে বা জিহাদের উদ্দেশ্যে রওনা হতেন, তখন তিনি একা যেতেন না, সাথে তাদের তার স্ত্রীদের মধ্যে কাউকে না কাউকে নিয়ে যেতেন।
উদ্দেশ্যে রওনা তখন একা সাথে তার স্ত্রীদের কাউকে না কাউকে নিয়ে,
কিন্তু কাকে নেবেন তার সঙ্গী হিসেবে এই বিষয়টি সিদ্ধান্ত নিতে তিনি সরাসরি বেছে নিতেন না।
কাকে তার সঙ্গে সিদ্ধান্ত নিতে সরাসরি বেছে নিতে।
এর জন্য তিনি সুন্দর একটি পদ্ধতি প্রয়োগ করতেন, তা হচ্ছে লটারি।
এর জন্য সুন্দর একটি পদ্ধতি প্রয়োগ তা হচ্ছে
তো প্রতিবারের মতো এবারও তিনি লটারি আয়োজন করলেন। লটারি আয়োজনের মদিনার এক সন্ধ্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সকল স্ত্রীদেরকে একত্রিত করলেন এবং সবার সামনে ঘোষণা দিলেন, জিহাদের উদ্দেশ্যে রওনা হতে হবে।
মদিনার এক সন্ধ্যায় তার সকল একত্রিত সবার সামনে ঘোষণা
উম্মাতুল মুমিনিনদের মুখে এক ধরনের কৌতূহল, আবার ভিতরে ভিতরে সবাই আশা করছে হয়তো এবার আমার ডাকই আসবে, নামটা উঠবে।
এক ধরনের আবার সবাই আশা করছে হয়তো এবার আমার ডাকি আসবে, নামটা উঠবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লটারির জন্য একটি পাত্রের ব্যবস্থা করলেন, যা যার ভিতরে ছোট্ট ছোট্ট কাঠের টুকরো ছিল এবং প্রতিটি কাঠের টুকরার উপরে একজন স্ত্রীর নাম লেখা ছিল।
পাত্রের ব্যবস্থা করল যা যার ভিতরে ছোট্ট কাঠের টুকরো ছিল এবং কাঠের উপরে একজন স্ত্রীর নাম।
সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে, অন্তরে স্নিগ্ধতার ছোঁয়া আটকে আছে।
সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে, অন্তরে
সেই পাত্রের দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে সেই পাত্রের দিকে রওনা হলেন এবং বিসমিল্লাহ বললে আল্লাহর নামে একটি আল্লাহর নামে একটি কাঠি বের করলেন এবং সবাই অবাঞ্ছিতভাবে তাকিয়ে রইলেন, কার নাম বের হয়ে আসে এবং কার সৌভাগ্য হয় নবী করিম সাল্লাল্লাহু কাঠি তুলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে দিলেন এবং হযরত আয়েশা।
আটকে আছে সেই পাত্রের দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাত্রের দিকে এবং আল্লাহর সবাই অবাঞ্ছিতভাবে তাকিয়ে রইলেন, কার নাম বের হয়ে আসে, কার সৌভাগ্য হয়। কাঠি তুলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিলেন।